বলছিলাম যে লাউয়ের খোসা কি তোমরা ফেলে দাও? তাহলে এখন থেকে আর ফেলবে না, কারণ আজকে আমি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে লাউয়ের খোসা দিয়ে মজাদার দুটো রেসিপি। হ্যাঁ, ঠিক শুনেছ, আজকে আমি তোমাদের সাথে একটা নয় দুটো রেসিপি শেয়ার করব। তো হ্যালো বন্ধুরা, Pamela's হেঁসেলে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে তোমাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের সাথে একটা নয় একটাই জিনিস দিয়ে দুটো রেসিপি শেয়ার করব। তো চলো তাহলে শুরু করা যাক আজকের রেসিপি।
দেখো, আমি এখানে বাতিল লাউয়ের খোসাগুলো নিয়ে নিয়েছি আর ওগুলো আমি লম্বা করে কেটে নিয়েছি। আর এর মধ্যে আমি একটা আলুও দিয়েছি, আলুগুলো আমি লম্বা করে কেটে নিয়েছি। তোমরা এরকম অনেকেই হয়তো আছো যারা এই লাউয়ের খোসা ভাজা খায়, বা অনেকেই এরকম আছো যারা তোমরা খাও না, ফেলে দাও। তো এটা ফেলে না দিয়ে একবার এই রেসিপিটা ট্রাই করো অবশ্যই। আর এটা খেতে এত সুস্বাদু হয়, মানে যেটা না খেলে তোমরা বুঝতেই পারবে না। আমিও প্রথমবার খেয়েছি, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। অন্যদিকে দেখো, আমি কড়াই বসিয়ে দিয়েছি, ওর মধ্যে আমি সামান্য সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিচ্ছি, যার জন্য টেস্টটা সত্যিই খুব সুন্দর হয় খেতে। তো ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি লাউয়ের খোসা আর আলু যেটা কেটে ধুয়ে রেখেছিলাম সেইটা পুরোটা দিয়ে দিলাম। লাউয়ের খোসাটা যেহেতু একটু শক্ত হয়, তাই এটা ভাজা করতে একটু বেশি সময় লাগে। আমি তাই জন্য ঢাকা দিয়ে দিয়ে এটা ভালো করে ভাজা করে নেব, যাতে ভাজাও হয়ে যায় এবং লাউয়ের খোসাটা সেদ্ধও হয়ে যায়। দেখো বন্ধুরা, 1 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এখন আমি একটু নাড়াচাড়া করে এর মধ্যে পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আর সাথেই পরিমাণ মতন নুন দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আর কোনো রকম মশলা ইউজ হবে না, যেহেতু এটা ভাজা তাই নুন আর হলুদ। তোমরা যদি ঝাল খেতে ভালোবাসো তাহলে কাঁচা লঙ্কা অবশ্যই দিও। যেহেতু আমাদের বাড়িতে ঝাল খাওয়া হয় না, তাই জন্যে আমি কাঁচা লঙ্কাটা খুব একটা ইউজ করতে পারি না। নুন হলুদ দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি এটা আবার 1 মিনিটের জন্যে ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকা দেওয়ার কারণ একটাই, যাতে সুন্দরভাবে জিনিসটা সেদ্ধ হয়ে যায়। 1 মিনিট বাদে তোমাদেরকে আবার ঢাকাটা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এখন অনেকটাই এটা সেদ্ধ হয়ে গেছে। তো ঢাকা দেওয়ার কারণটা এটাই ছিল, যাতে সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। আর গ্যাসটা অবশ্যই লো ফ্লেমে রাখতে হবে।
দেখো বন্ধুরা, লাউয়ের খোসা এবং আলু দুটোই প্রায় সেদ্ধ হয়ে গেছে। তো আমার ভাজা একদম রেডি হয়ে গেছে। তোমরা দেখতেই পেলে কত কম উপকরণ দিয়ে একটা সুন্দর টেস্টি একটা রান্না তৈরি হয়ে গেল। তো ফেলে না দিয়ে তোমরা অবশ্যই এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে ট্রাই করো, তোমাদের খুব ভালো লাগবে। দেখো বন্ধুরা, রেডি হয়ে গেল আজকে আমাদের লাউয়ের খোসা দিয়ে আলু ভাজা। কেমন লাগলো তোমাদের অবশ্যই আমাকে জানাবে। তো চলো তাহলে এটা হয়ে গেল প্রথম পর্ব, দ্বিতীয় পর্বে যাওয়া যাক, লাউয়ের খোসা বাটা। আমি এখানে লাউয়ের খোসাগুলো টুকরো টুকরো করে কেটে নিয়েছি আর এটা আমি প্রেসার কুকারে একটা সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তোমরা চাইলে কড়াতেও সেদ্ধ করে নিতে পারো। আমি সময় বাঁচানোর জন্য এটা প্রেসার কুকারে ডাইরেক্ট সেদ্ধ করে নিয়েছি। এখন আমি এটা সুন্দরভাবে একটা পেস্ট তৈরি করে নেব। তার জন্যে এই খোসাগুলো আমি মিক্সার জারের মধ্যে সবটাই নিয়ে নিচ্ছি। এর সাথেই আমি ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এটা জল ছাড়া আমি ভালো করে পেস্ট বানিয়ে নেব। তোমরাও কিন্তু জল একদম দেবে না, কারণ লাউয়ের মধ্যে তো প্রচুর পরিমাণে জল থাকে, তাই জল দেওয়ার দরকার নেই। দেখো ভালোভাবে আমি পেস্ট করে নিয়েছি। আমি কড়াই বসিয়ে দিয়েছি, ওর মধ্যে আমি সামান্য সর্ষের তেল দিয়েছি। এর সাথেই আমি একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। আর তার সাথেই আমি রসুন কুচি করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিচ্ছি। ভালো করে আমি এটা ভাজা করে নেব। দেখো রসুনটা আমি অনেকটা ভাজা করে নিয়েছি। এখন আমি বেটে রাখা লাউয়ের খোসাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই হাইতে রাখতে হবে, কারণ এই খোসা থেকে যে জলটা বেরোবে সেটা যেন পুরোটা একদম শুকিয়ে যায়। কারণ লোতে রাখলে কিন্তু জলটা শুকাতে প্রচুর টাইম লাগবে, তাই হাইতে রাখতে হবে যাতে জলটা পুরোটা শুকিয়ে যায়। তোমরা তো জানোই যে লাউতে প্রচুর পরিমাণে জল থাকে, তাই জলটা আমাদেরকে ভালো করে শুকিয়ে নিতে হবে। এখন আমি এর মধ্যে পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এর সাথেই আমি পরিমাণ মতো নুনটাও একেবারে অ্যাড করে দিচ্ছি। ব্যাস, এখানে কিন্তু আর কোনো রকম মশলা আমি ইউজ করিনি, আর কোনো মশলা ইউজ করতে হবে না, জাস্ট নুন আর হলুদ। ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে যাতে হলুদটা সমস্ত কিছুর সাথে সুন্দরভাবে মিশে যায়, যাতে কোনো ডেলা না পাকিয়ে থাকে। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, জলটা অলমোস্ট একদম শুকিয়ে গেছে। আর দেখো কড়া থেকে এটা উঠে আসছে। আর যখন এটা এইভাবে ডেলা পাকিয়ে উঠে আসবে তখন বুঝে নেবে যে জিনিসটা একদম রেডি হয়ে গেছে।
দেখো বন্ধুরা, রেডি হয়ে গেল আমাদের লাউয়ের খোসা বাটা। তোমরা দেখতেই পেলে আমি তোমাদের সাথে যে দুটো রেসিপি শেয়ার করলাম সেটা শুধুমাত্র নুন আর হলুদ দিয়ে কত সুন্দর একটা মজাদার দুটো রেসিপি তৈরি হয়ে গেল। তাহলে তোমরাও দেরি না করে অবশ্যই এটা একবার এইভাবে ট্রাই করো এবং আমাকে অবশ্যই জানিও।
কেমন লাগলো বন্ধুরা আজকের আমার এই দুটো ইউনিক রেসিপি লাউয়ের খোসা দিয়ে, অবশ্যই সেটা কমেন্ট করে জানাবে এবং ভালো লাগলে অবশ্যই লাইক করে আমার পাশে থাকবে। তোমরা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যাও এবং আমাকে তোমাদের পরিবারের সদস্য বানিয়ে নাও। তো বন্ধুরা, আমি সত্যি কথা বলতে লাউয়ের খোসা বাটা এর আগেও খেয়েছি, কিন্তু লাউয়ের খোসা ভাজাটা আমি কখনো খাইনি। ভাগ্যিস এইটা মানে আমার জামাইবাবু আমাকে বলেছিল বানাতে, তাই জন্য প্রথমবার ট্রাই করেছিলাম। আর সত্যি বলছি এত অসম্ভব সুন্দর টেস্ট হয়, মানে আমার তো মনে হলো যে লাউয়ের থেকে ওর খোসাতে বেশি টেস্ট, বেশি গুণ আছে, যেটা আমার ভালো লাগলো। তো অবশ্যই তোমরা একবার এই রেসিপিটা ট্রাই করো, তোমাদের খুব ভালো লাগবে। তো চলো তাহলে বন্ধুরা আজকের মতন আসি, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ভগবানের কাছে আমি এই প্রার্থনাই করছি। তো চলো তাহলে আজকের মতন আসি, টাটা।